ফেনীতে যমুনা টেলিভিশনের বাহরাইন প্রতিনিধি মোহাম্মদ স্বপন মজুমদারের বাড়িতে হামলার ঘটনায় বাহরাইনে প্রতিবাদ সভা আয়োজন করে বাংলাদেশ প্রেস ক্লাব বাহরাইন। শনিবার দেশটির রাজধানী মানামাতে এক প্রতিবাদ সভা আয়োজন করা হয়েছে। এতে সভাপতিত্ব করেছেন প্রেস ক্লাবের সভাপতি সম্রাট নজরুল ইসলাম সিদ্দিকী। সভা পরিচালনা করেছেন সাধারণ সম্পাদক নোমান সিদ্দিকী। এ সময় প্রবাসী সাংবাদিক, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং প্রবাসী কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন সেখানে। এ ঘটনার তীব্র নিন্দার পাশাপাশি তদন্ত সাপেক্ষে দুর্বৃত্তদের দ্রুত শাস্তির আওতায় আনার দাবি জানানো হয়েছে। এছাড়া দেশের সাংবাদিক সুরক্ষা আইন কার্যকর করতে এবং সাংবাদিকদের আরও সংঘবদ্ধ হতে আহ্বান জানিয়েছেন বক্তারা। শুক্রবার রাত ৮টায় রামপুর পৌরসভার ১৮ নং ওয়ার্ডের লাতু মিয়া সড়কে অবস্থিত স্বপন মিয়ার বাড়িতে বন্দুক হামলা চালায় একদল সন্ত্রাসী। এই ঘটনায় স্থানীয় সাংবাদিক মহল সহ সচেতন সমাজে তীব্র উদ্বেগ এবং ক্ষোভের সৃষ্টি হয়েছে।
স্বপন মজুমদারের ফেনীস্থ বাড়িতে হামলার প্রতিবাদে বাহরাইন বাংলাদেশ প্রেস ক্লাবের পক্ষ থেকে আজকে আমরা প্রতিবাদ সভার আয়োজন করেছি।
আমরা বাহরাইন প্রেস ক্লাবের পক্ষ থেকে বাহরাইন থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
ঘটনা ঘটার সাথে সাথেই ওনারা ইতিমধ্যে ডিবি, ফেনী জেলা পুলিশ প্রশাসন ভিজিট করেছেন এবং আশা করছি ওনারা দ্রুত সঠিক তদন্তের মাধ্যমে এই ঘটনার সত্য উদ্ঘাটন করবেন এবং দোষীদেরকে বিচারের আওতায় নিয়ে আসবেন।